বন্ধুরা, আপনি কি সদ্য কলেজ শেষ করে চাকরির খোঁজে নেমেছেন, কিংবা আপনি কি আপনার বর্তমান চাকরি নিয়ে অতিষ্ঠ? আর যদি আপনি এখনও কোনো চাকরি না পান, প্রতিদিন এখানে সেখানে চাকরির জন্য ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছেন, তাহলে এখন নিজের পায়ে কিছু করার কথা ভাবছেন? এই ভিডিওটা একেবারেই আপনার জন্য বানানো। আজ আমি আপনাদের কিছু এমন বিজনেস আইডিয়া নিয়ে বলবো যা আপনি ইন্টারনেটে খুঁজলেও খুব একটা পাবেন না, কিন্তু এগুলোর মার্কেটে দারুণ চাহিদা আছে, আর সামনে কয়েক বছরের মধ্যেই এই চাহিদা আরও অনেক গুণ বাড়বে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু বিজনেস আইডিয়া দেখাবো যেগুলোর ইনভেস্টমেন্ট কস্ট খুবই কম, আর যদি আপনি এই আইডিয়াগুলোর মধ্যে যে কোনো একটা ঠিকমতো শুরু করতে পারেন, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে সেটাকে বড় স্কেলে নিয়ে যেতে পারবেন। একসময় হাজার টাকার জায়গায় লাখ টাকা রোজগারও করা সম্ভব হবে। তাই বন্ধুরা, পুরো মনোযোগ দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দিন। বিজনেস আইডিয়া নম্বর ১। আপনার ঘরেও কি একটা ছোট বাচ্চা আছে? আপনারও কি এমন হয় যে বাচ্চা যখন খুব বেশি বিরক্ত করে তখন আপনি ওকে একটা ফোন ধরিয়ে দেন, এই ভেবে যে এখন অন্তত একটু শান্ত থাকবে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনি একা নন। আজকাল প্রায় সব পরিবারই এই একই চিত্র দেখা যায়। অনেক মা বাবা বাচ্চাকে ঘুম পাড়াতে, খাওয়াতে, এমনকি পড়াশোনার মধ্যেও ফোন হাতে দিয়ে দেয়, কিন্তু তারা জানেন না তারা যে অভ্যেসটা তৈরি করে দিচ্ছেন সেটা ভবিষ্যতে তাদের বাচ্চার জন্য কত বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। কারণ একবার কোনো বাচ্চা মোবাইলে আসক্ত হয়ে গেলে তার ক্রিয়েটিভ চিন্তা করার ক্ষমতা কমতে থাকে। তাদের পছন্দের কার্টুন না দেখালে তারা রেগে যায়, কান্নাকাটি করে, এমনকি নিজেকে আঘাত করতেও শুরু করে। ফলাফল, বাধ্য হয়েই বাবা মাকে আবার ফোন ধরিয়ে দিতে হয়। আর এই সমস্যা শুধু বাংলাদেশ বা ভারত নয়, এইটা এখন একটা গ্লোবাল সমস্যা।
তাহলে কেন না আমরা এমন একটা বিজনেস শুরু করি যেটা এই ছোট শিশুদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করে আর তাদের আবারও ক্রিয়েটিভ করে তোলে? ভালো করে শুনুন, আপনি যদি টয় মার্কেট বা খেলনার বাজারে যান তাহলে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন যেগুলো বাচ্চাদের বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা বাড়ানোর জন্য তৈরি করা হয়েছে। এই ধরনের কিছু প্রোডাক্ট আপনি এখন স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। আর আপনি যদি এই ধরনের খেলনা নিয়ে একটা দোকান বা শপ চালু করেন তাহলে এই বিজনেস আইডিয়াটা খুবই ইউনিক এবং এই বিজনেসকে বড় করে তোলার সবচেয়ে বড় ভূমিকা থাকবে মার্কেটিংয়ের। আপনি যদি এমনভাবে বিজ্ঞাপন দেন যেখানে এই সমস্যাটাকেই সামনে তুলে ধরা হয়, তাহলে ভাবুন তো, একজন বাবা মা যখন সেটা দেখবেন বা পড়বেন তখনই তারা সেটার প্রতি আকৃষ্ট হবেন, কারণ সমস্যাটা তাদেরও। তবে প্রশ্ন হল, এই ধরনের কোন কোন প্রোডাক্ট আপনি আপনার দোকানে রাখবেন? এর জন্য প্রথমেই আপনাকে বাজার বা মার্কেট বুঝে নিতে হবে। আপনি অ্যামাজন আর ফ্লিপকার্টের মতো বড় বড় ই-কমার্স সাইটে গিয়ে এই ধরনের টয়েস সার্চ করুন। তারপর দেখুন কোন প্রোডাক্টে সবচেয়ে বেশি পজিটিভ রিভিউ আছে।
যেসব প্রোডাক্টের রিভিউ ভালো, সেগুলোই আপনাকে নিজের দোকানে রাখতে হবে। এইভাবে আপনি একটা অফলাইন দোকান খুলে ধীরে ধীরে আপনার বিজনেসকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন। কারণ টয়েস বা খেলনার ব্যবসায় লাভের হার সাধারণত 50 থেকে 70% পর্যন্ত হয়।
Business idea number 2, food truck business. Food truck একটা ইউনিক বিজনেস আইডিয়া, যেটা বিদেশ থেকে এসেছে, কিন্তু এখন এটা ভারত ও বাংলাদেশে দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। চলন্ত গাড়িতে খাবার শুনলেই মানুষ আকৃষ্ট হয়, কারণ এটা একদম নতুন ধাঁচের। আর সবচেয়ে বড় সুবিধা হল এর মোবিলিটি। আপনি ইচ্ছে মতো যে কোনো লোকেশনে নিয়ে গিয়ে বিজনেস করতে পারেন। তবে আমরা যখন সাধারণ স্ট্রিট ফুড দেখি, তখন বেশিরভাগ দোকানেই পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব থাকে, অনেক জায়গায় ভালোভাবে খাবার সার্ভও করা হয় না। অথচ একটা ফুড ট্রাকে আপনি যদি হাইজিন, সার্ভিস আর কোয়ালিটি মেনটেন করেন, তাহলে আপনি গ্রাহকদের আস্থা অর্জন করতে পারবেন। কিভাবে শুরু করবেন? প্রথমেই আপনাকে একটা ফুড ট্রাকের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে বর্তমানে অনেক ফুড ট্রাক নির্মাতা কোম্পানি আছে। একটা সাধারণ ট্রাক কিনতে খরচ পড়তে পারে 2.5 থেকে 4 লাখ টাকার মধ্যে। বাজেট কম থাকলে আপনি রেন্টেও নিতে পারেন। শুরুতে আপনি একাই কাজ করতে পারেন, কিন্তু অর্ডার বাড়লে আপনাকে লোকজন রাখতে হবে। প্রফিট কেমন? সফলভাবে চালালে মাসে 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। আর খাবারের চাহিদা তো চিরকাল থাকবে, তাই এই ব্যবসার ফিউচার খুবই ব্রাইট। Business idea number 3, jute bag manufacturing. আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে দূষণ বা পলিউশন প্রতিনিয়ত বাড়ছে। এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন, প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব। কিন্তু প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা আমাদের হাতেই, কিন্তু আমরা সেটাকে গুরুত্ব দিই না। এই সমস্যা থেকেই জনপ্রিয় হয়েছে জুট ব্যাগ, যা 100% ইকোফ্রেন্ডলি, দেখতে সুন্দর এবং রিইউজেবল। কেন এর চাহিদা বাড়ছে? মানুষ এখন সচেতন। অনেক ব্র্যান্ড এটাকে প্রমোট করছে গো গ্রিন স্লোগানে। সরকারও এখন প্লাস্টিক ব্যাগ নিষিদ্ধ করার পথে। কিভাবে শুরু করবেন? ছোট পরিসরে শুরু করতে চাইলে মোট ইনভেস্টমেন্ট পড়বে 1.5 থেকে 2 লক্ষ টাকা। এতে লাগবে ফ্যাব্রিক কাটিং মেশিন, সেলাই মেশিন, প্রিন্টিং মেশিন, কয়েকজন কর্মচারী। আপনি বাসার একটি ঘর থেকেই শুরু করতে পারেন। র মেটেরিয়ালস অনলাইনে অথবা স্থানীয় বাজার থেকে কিনতে পারবেন। এই ব্যবসার মার্কেট লিমিটেশনের কোনো প্রশ্নই ওঠে না, কারণ পরিবেশ বান্ধব জিনিসের চাহিদা সবসময়ই থাকবে। Business idea number 4, mineral water supply. পানির প্রয়োজন সবার জন্য প্রতিদিন, কিন্তু এখনকার শহরাঞ্চলে শুদ্ধ পানি পাওয়াটা একটা বড় সমস্যা। তাই মানুষ এখন মিনারেল বোতল বা শুদ্ধ পানির দিকেই ঝুঁকছে। আপনি কিভাবে এই চাহিদাকে কাজে লাগাবেন? ছোট স্কেলে শুরু করতে হলে আপনাকে একটি মিনারেল ওয়াটার প্ল্যান্ট বসাতে হবে। খরচ পড়বে আপাতত 2 থেকে 4 লাখ টাকা। এরপর লাগবে বিদ্যুতের commercial connection, boring setup, documentation, আর বড় জার কিনতে 2 থেকে 3 লাখ টাকা খরচ। এরপর পানির সাপ্লাই দিতে একটা ইজি বাইক বা রিক্সা ভ্যান লাগবে। প্রফিট কেমন? প্রতি জার 20 থেকে 30 টাকা রেট ধরা হয়। দিনে যদি 100 জারও সাপ্লাই করেন, তবে 3000 টাকা, অর্থাৎ মাসে প্রায় 90,000 টাকা। এক্সপেন্স বাদ দিয়ে নেট প্রফিট প্রায় 40 থেকে 50 হাজার টাকা। আর গরমকালে এই ইনকাম দুগুণও হতে পারে।
Business idea number 5, online education and skill development. আজকের দুনিয়ায় যদি আপনার কাছে টিচিং স্কিল থাকে, তাহলে আপনি ঘরে বসে লাখ টাকা ইনকাম করতে পারেন। ইউডেমি, কোর্সেরা, স্কিল শেয়ার, আনএকাডেমি এর মতো অনেক প্ল্যাটফর্ম আছে যারা টিচারদের কন্টেন্ট বিক্রি করার সুযোগ দিচ্ছে। আপনি কিভাবে শুরু করবেন? প্রথমে ঠিক করুন আপনি কি শেখাতে চান। এইচএসসি বা এসএসসির subject, web development, Excel, finance, সরকারি চাকরির প্রস্তুতি ইত্যাদি। তারপর নিজের ভিডিও লেকচার, কুইজ, অ্যাসাইনমেন্ট তৈরি করুন। ইউটিউব বা ইনস্টাগ্রাম ব্যবহার করে স্টুডেন্ট তৈরি করুন। এরপর চাইলে নিজের পার্সোনাল ওয়েবসাইট বা অ্যাপ বানিয়ে ফেলুন। এতে খরচ পড়বে আনুমানিক 30 থেকে 40 হাজার টাকা। এই বিজনেস থেকে আপনি মাসে 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। শেষ কথা তো বন্ধুরা, যদি এই ৫টি বিজনেস আইডিয়ার মধ্যে কোনো কিছু বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দিতে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করো।